রাধে রাধে বন্ধুগণ, শ্রীমদ্ ভগবদ গীতার সমস্ত শ্লোক এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক চৌত্রিশ। অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তেহবয়ম সম্ভাবিতস্য চাকিতির মরণাদ্যিরিচ্যতে। অর্থাৎ সমস্ত লোক তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদাবান লোকের পক্ষেই এই অসম্মান মৃত্যু অপেক্ষাও অধিকতর মন্দ। এর তাৎপর্য, অর্জুনের বন্ধু ও উপদেষ্টা রূপে ভগবান শ্রীকৃষ্ণ তাকে জানিয়ে দিচ্ছেন যুদ্ধ না করলে তার ফলাফল কী হবে। ভগবান বলছেন, অর্জুন, যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই তুমি যদি যুদ্ধক্ষেত্র ত্যাগ করো তবে সকলেই বলবে তুমি কাপুরুষ। তোমার মতো যশস্বী ও মহানুভব বীরের পক্ষে এই কুখ্যাতির চাইতে মৃত্যুবরণ করা অনেক শ্রেয়। তাই প্রাণ রক্ষার জন্য যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করবার চাইতে যুদ্ধে প্রাণ ত্যাগ করা অনেক ভালো। তার ফলে তুমি আমার বন্ধুত্বের মর্যাদা রক্ষা করবে এবং সমাজে তোমার সুনামও অক্ষুণ্ণ থাকবে। এভাবে ভগবান অর্জুনকে বোঝালেন যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করার চাইতে যুদ্ধক্ষেত্রে প্রাণ ত্যাগ করা অনেক শ্রেয়। তো বন্ধুগণ, এটাই ছিল আমাদের সাংখ্যযোগের শ্লোক চৌত্রিশ। এই রকম সম্পূর্ণ ভগবত গীতা শুনতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে।